কি অবস্থা, আল্লাহ রে আল্লাহ, যত দূর দেখা যাচ্ছে শুধু আইস। বাপরে বাপ, আমার টমেটো গাছের উপর দিয়ে এখান থেকে টমেটো খেতাম, ওইখান থেকে মরিচ খেতাম, সব মরে একদম সাফ হয়ে গেছে অবস্থা। চেয়ারের উপর এই যে টেবিল, আমরা এখানে বসে থাকি ফ্রি টাইমে, এই হলো অবস্থা। আশা করি সবাই ভালো আছেন, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে ডিউটি থেকে গেটে নামলাম, এখন নামার পরে দেখি রে ভাই কি অবস্থা, আল্লাহ রে আল্লাহ, একদম পুরো বরফে ঢেকে গেছে। আমার যে বাসাতে থাকি ওই বাসায় একদম বিল্ডিংয়ের পাশ দিয়ে একদম পুরো আইস আর আইস। দেখুন কি অবস্থা, এই যে যত দূর দেখা যাচ্ছে শুধু আইস। বাপরে বাপ, এই যে মাঠ টাট যা আছে গাছ, অবস্থা কি, এই হলো অবস্থা। এই যে হাঁটতেছি বরফের ভিতর দিয়ে, একদম যত দূর দেখা যাচ্ছে শুধু বরফই দেখা যাচ্ছে। আসলে এর আগে কখনো এরকম বরফ পড়ে না, আজকেই প্রথম এরকম বরফ পড়ছে। এটা হচ্ছে মাঠ, মাঠের মানে পুরোটা মাঠই বরফ হয়ে গেছে, ওদিকে আরও অবস্থা খারাপ। এখন ডিউটি শেষ করে রুমেতে আসলাম, যাবো আর কি, রুমের দিকে আগাচ্ছি। তো অবস্থা বরফের ভিতরে পা পিছলে পিছলে যাচ্ছে। আমার মরিচ গাছ, টমেটো গাছের অবস্থা একদম পুরো শেষ। এই যে গাছে মনে হচ্ছে বরফের ফল ধরছে, বরফের ফল ধরছে। এই হলো পরিবেশ। এই যে আমার টমেটো গাছের উপর দিয়ে এখান থেকে টমেটো খেতাম, ওইখান থেকে মরিচ খেতাম, সব মরে একদম সাফ হয়ে গেছে। এই অবস্থা, বরফে আসলে কিচ্ছু থাকে না, সব শেষ। তো যারাই আসবেন শীতের সময় সেরকম প্রস্তুতি নিয়ে আসবেন। প্রস্তুতি যদি না নিয়ে আসেন অবস্থা তো বুঝতেই পারতেছেন কীরকম হবে। প্রথম দিনে এই অবস্থা, আরও তো আপনার ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি বাকি রয়েছে। এই যে আমার মালিকের, আমার বসের স্পিড বোট, এটা আর কি নিয়ে এসে রাখছে এখানে। এটার উপর দিয়েও বরফ পড়ে একদম অবস্থা খারাপ। আমার বস খুবই শৌখিন মানুষ, সে অনেক শখ পূরণ করে থাকে অনেক কিছু, সে খেলাধুলাও করে আর কি। এখন রুমে চলে যাই। চেয়ারের উপরে এই যে অবস্থা, চেয়ারের উপর এই যে টেবিল, আমরা এখানে বসে থাকি ফ্রি টাইমে, এই হলো অবস্থা। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।